পৃথিবীর ষাটটি মহাদেশের মধ্যে অস্ট্রেলিয়া হলো একমাত্র মহাদেশ যা নিজেও একটি দেশ। আকারে ছোট হলেও এর বৈচিত্র্যময় সৌন্দর্য আর রহস্য সত্যি অবাক করার মতো। এখানে একদিকে আছে প্রাচীনতম সিমসন মরুভূমি, অন্যদিকে রয়েছে কোটি কোটি বছরের পুরনো পাথুরে জমি। এর মাঝে মাঝে আপনি দেখতে পাবেন লাল মাটি আর বিশাল উপত্যকা, যেখানে দিনের বেলায় সূর্য যেন আগুন ঢালে আর রাতের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামে। সেই প্রতিকূল পরিবেশেই কেন মানুষ স্বপ্ন দেখে ঘর বাঁধার? আর যেখানে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ ও মাকড়সারা অবাধে ঘুরে বেড়ায়, সেই অস্ট্রেলিয়া কিভাবে পৃথিবীর অন্যতম নিরাপদ দেশ হিসাবে পরিচিত পেল? Think Know and মোরের এই ভিডিওর আলোচনার বিষয় হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া পৃথিবীর একমাত্র দেশ যা একটি সম্পূর্ণ মহাদেশ নিয়ে গঠিত। এর আয়তন প্রায় ছিয়াত্তর লক্ষ বর্গ কিলোমিটার। এত বড় দেশ হওয়া সত্ত্বেও এর নব্বই শতাংশ এলাকা প্রায় জনবসতি শূন্য। বেশিরভাগ মানুষ বসবাস করে সমুদ্রের ধারে গড়ে ওঠা আধুনিক শহরগুলোতে, যেমন Sydney, Melbourne, ব্রিসবেন এবং পার্থ। এই শহরগুলোতে রয়েছে সুন্দর সমুদ্র সৈকত, পরিষ্কার রাস্তা আর উন্নত নাগরিক সুবিধা। অস্ট্রেলিয়ার রাজধানী হল ক্যানবেরা। ক্যানবেরা একটি পরিকল্পিত শহর যা তৈরি করা হয়েছে বিশেষভাবে দেশের প্রশাসনিক কেন্দ্র হিসাবে। এখানে রয়েছে পার্লামেন্ট হাউস, প্রধান সরকারি দপ্তর, বিদেশ মন্ত্রণালয় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহ। শহরটি শান্ত, পরিষ্কার এবং সবুজে ঘেরা একটি আধুনিক ও গোছালো রাজধানী। অস্ট্রেলিয়ার আবহাওয়া পৃথিবীর অন্যান্য অনেক দেশের থেকে আলাদা, কারণ এটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। তাই আমাদের দেশে যখন গ্রীষ্মকাল তখন সেখানে শীতকাল, আর আমাদের এখানে যখন শীতকাল তখন সেখানে গ্রীষ্মকাল থাকে। দেশটির উত্তরের দিকের আবহাওয়া গরম এবং স্যাঁতসেঁতে, সেখানে ঘন জঙ্গল আর গ্রীষ্মমণ্ডলীয় বন পাওয়া যায়। দক্ষিণের আবহাওয়া তুলনামূলক ঠান্ডা ও শুষ্ক। আর দেশের মাঝখানে রয়েছে বিশাল মরুভূমি এলাকা, যেখানে গরম অনেক বেশি এবং বৃষ্টিপাত খুবই কম হয়। প্রাকৃতিক বৈচিত্র্যের দিক থেকেও অস্ট্রেলিয়া একটি বিস্ময়কর দেশ। এখানে রয়েছে great barrier reef, যেটি পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, যা মহাকাশ থেকেও দেখা যায়। এই প্রবাল প্রাচীরের নিচে লুকিয়ে আছে হাজার হাজার সামুদ্রিক প্রাণী। অস্ট্রেলিয়ার আরেক পরিচিত নাম সিমসন ডেজার্ট, অর্থাৎ লাল বালির মরুভূমি, যা অনেক পুরনো ও রহস্যময় নাম। এছাড়াও এখানে আছে ঘন বন, পাহাড়, নদী এবং অসংখ্য ছোট বড় দ্বীপ। অস্ট্রেলিয়ার সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর একটি হলো এখানকার প্রাণী বৈচিত্র্য। পৃথিবীর এমন অনেক প্রাণী এখানে পাওয়া যায় যেগুলো অন্য কোথাও দেখা যায় না, যেমন ক্যাঙ্গারু, কোয়ালা, প্লাটিপাস, ইমু এবং ডিঙ্গো কুকুর এই দেশের নিজস্ব প্রাণী। এরা অস্ট্রেলিয়ার প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়েই জীবন কাটায়। তবে প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি কিছু ঝুঁকিও রয়েছে। প্রতি বছর সেখানে দাবানল, খরা, বন্যা বা ঝড় দেখা যায়। জলবায়ু পরিবর্তনের কারণে এসব দুর্যোগের হার দিনকে দিন আরও বেড়েই চলেছে। বিশেষ করে গ্রীষ্মকালে বনে আগুন লাগা এখন সাধারণ ঘটনা হয়ে গেছে।
অস্ট্রেলিয়ার ইতিহাসের শিকড় বহু পুরনো। আধুনিক ইতিহাসের অনেক আগে থেকেই এখানে বসবাস করতেন আদিবাসী জনগোষ্ঠী, যাদের বলা হয় অ্যাবরিজিনালস। গবেষকদের মতে তারা প্রায় পঁয়ষট্টি হাজার বছর ধরে এই মহাদেশে বাস করছেন। এই জনগোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি ও জীবনযাপন ছিল একেবারেই ভিন্ন। তারা প্রকৃতির সাথে মিলেমিশে চলতেন, বনের খাবার খেতেন, নদীর পানি ব্যবহার করতেন আর মাটি ও গুহার দেয়ালে ছবি এঁকে রেখে গেছেন ইতিহাসের ছাপ। অস্ট্রেলিয়ার ইতিহাস যেমন বৈচিত্র্যপূর্ণ, তেমনি এর সমাজও বহু সংস্কৃতির মিশেলে গঠিত। এখানে ইউরোপ, এশিয়া, আফ্রিকা ও মধ্যপ্রাচ্য থেকে আগত মানুষের বসবাস। ধর্ম, ভাষা, খাবার, পোশাক সবখানেই এই বৈচিত্র্যের ছাপ দেখা যায়। দেশটির সরকার ও সমাজ আজকাল অ্যাবরিজিনাল জনগোষ্ঠীর প্রতি আরও বেশি স্বীকৃতি দিতে শুরু করেছে। তাদের ভাষা ও সংস্কৃতি সংরক্ষণের চেষ্টা চলছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মিডিয়ার মাধ্যমে। অস্ট্রেলিয়া শুধু প্রকৃতি আর শহরের সৌন্দর্যেই নয়, বিজ্ঞানের জগতেও অনেক সম্মানজনক অবস্থানে রয়েছে। এখানকার গবেষণা প্রতিষ্ঠানগুলো বিশ্বমানের। সিএসআরআইও নামের জাতীয় বিজ্ঞান সংস্থা বহু যুগ ধরে কৃষি, আবহাওয়া, চিকিৎসা ও প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ আবিষ্কার করে আসছে। মজার ব্যাপার হলো, আমাদের আজকের পরিচিত ওয়াইফাই প্রযুক্তির পিছনেও এই অস্ট্রেলিয়ার বিজ্ঞানীদেরই অবদান ছিল। অস্ট্রেলিয়ায় গবেষণার পরিবেশ খুবই ভালো। বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করার জন্য আধুনিক ল্যাব, উন্নত সুযোগ সুবিধা এবং গবেষকদের জন্য সরকারিভাবে আর্থিক সহায়তা দেওয়া হয়। বিশেষ করে চিকিৎসা বিজ্ঞানে অস্ট্রেলিয়া অনেক এগিয়ে। ক্যান্সার, হৃদরোগ বা টিকা নিয়ে গবেষণায় তারা অনেক নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছে। এই দেশটি মহাকাশ গবেষণাতেও অংশ নিচ্ছে। নাসার অনেক মিশনে Australian স্পেস স্টেশন ও প্রযুক্তিগত সহায়তার ব্যবহার হয়েছে। এছাড়াও পৃথিবীর প্রাচীনতম পাথর ও জীবাশ্ম খুঁজে পেতে অস্ট্রেলিয়ার বিরাট মরুভূমিগুলো ভূবিজ্ঞানীদের জন্য এক বিশাল গবেষণার ক্ষেত্র হয়ে উঠেছে। তাছাড়া জলবায়ু পরিবর্তন ও পরিবেশ রক্ষায়ও অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা খুব গুরুত্বপূর্ণ গবেষণা করছেন। ডুবন্ত প্রবাল প্রাচীর, মরুভূমির বিস্তার বা খরার প্রভাব, এসব নিয়ে তারা ভবিষ্যতের জন্য অনেক পরিকল্পনা নিচ্ছেন। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থাও বিশ্বমানের। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো পৃথিবীর সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকায় থাকে। University of Melbourne, Sydney University O Australian national university এগুলো শুধু নামেই বড় নয়, এখান থেকে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী উচ্চমানের ডিগ্রি নিয়ে বিশ্বজুড়ে চাকরি বা গবেষণায় অংশ নিচ্ছেন। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অস্ট্রেলিয়া এক জনপ্রিয় গন্তব্য। এখানকার পরিবেশ খুবই নিরাপদ, পড়াশোনার মান অনেক ভালো, আর শিক্ষার্থীদের জন্য নানা সুযোগ সুবিধাও থাকে। অস্ট্রেলিয়া আসলেই অভিবাসনের দেশ। এখানে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ এসে বসবাস করছেন। ইউরোপ, এশিয়া, আফ্রিকা, এমনকি লাতিন আমেরিকা থেকেও অনেকেই এখানে এসে নতুনভাবে জীবন গড়ে তুলেছেন। ফলে দেশটির সমাজে বৈচিত্র্য চোখে পড়ার মতো।
এখানে একদিকে আপনি দেখতে পাবেন গ্রিক বা ইতালিয়ান সংস্কৃতির প্রভাব, আবার অন্যদিকে দেখা যাবে চাইনিজ বা ভারতীয় কমিউনিটির জোরালো উপস্থিতি। এই বৈচিত্র্যকে অস্ট্রেলিয়ার সমাজ খুবই ইতিবাচকভাবে গ্রহণ করেছে। সেই সাথে অস্ট্রেলিয়া একটি শক্তিশালী গণতান্ত্রিক দেশ, ভোটের মাধ্যমে সরকার গঠিত হয় আর দেশের নেতৃত্ব থাকে প্রধানমন্ত্রী ও সংসদের হাতে। এখানে মত প্রকাশের স্বাধীনতা, আইনের শাসন এবং নারী ও পুরুষের সমান অধিকারকে খুবই গুরুত্ব দেওয়া হয়। ধর্ম নিয়ে এখানে কেউ কাউকে বাধ্য করে না। খ্রিস্ট ধর্ম এখানে সবচেয়ে প্রচলিত হলেও অনেকেই কোনো ধর্মই মানেন না এবং সব ধর্মকেই সম্মানের চোখে দেখা হয়। কূটনৈতিকভাবে অস্ট্রেলিয়া জাতিসংঘ, কমনওয়েলথ, Oceania ও জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক বিষয়ে সক্রিয় রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব একটা লাইক দিয়ে শেয়ার করুন। এইরকম রুচিশীল ও মানসম্মত ভিডিও পরবর্তীতে দেখতে চাইলে Think Know and More চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।